হ্যালো গাইস, আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি আর ফ্যামিলিরা মিলে ঘুরতে যাচ্ছি। আমার ভয়েস আবার দিতে হচ্ছে কেননা আশেপাশে অনেক গাড়ি চলছিল, তাই ভয়েসটা ঠিক করে শোনা যাচ্ছিল না। তো কোথায় যাচ্ছি তো তোমরা দেখতে থাকো।
কেমন লাগছে বল? খুব সুন্দর, খালি পাথর পাথর। কোথায় যাবো ঘুরতে বলো?
কোথায় যাবো বলো?
পাথরের উপরে। যতটা ভাবছিলাম মানে ততটা না, ধুলাই তো সব চুল টুল গেল নষ্ট হয়ে গুলমা এসে গাইস।
ঠিক আছে, ঘুরে পরে তো কি দেওয়া যাবে না?
আগে দিয়ে ঘুরে নে, হাই করে দাও।
বলো।
এখানে হচ্ছে পিকনিক,
আর আমরা হলো দর্শক।
আর আমরা হচ্ছে এমনি ঘুরতে আসছি। ছাব্বিশে জানুয়ারি, তার জন্য ঘুরতে আসছি সবাই। আর সামনে আমার ছোট ননদিনী আর আমার যা আছে, আমার ননাস আছে, মা। হ্যালো, এখানে দেখো কি অবস্থা, এখানে সবাই পিকনিক খাচ্ছে আর এই গরুটাও ভাগ বসাতে চলে এসেছে। তাহলে আমরা শুধু খাবো নাকি, গরুরা খাবে না নাকি পিকনিক? ওদেরও তো পিকনিক খাওয়ার ইচ্ছা করে।
এখানে এত গান চলছে যে আমার ভিডিওতে পুরো কপিরাইট চলে আসবে, তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। কিছু করার নেই, পিকনিকে আসলে পরে এটা তো হবে।
হয়তো আমি কথাগুলো একটু তোতলায় তোতলায় বলছি, তো একটু মানিয়ে নিও, কেননা নতুন ব্লগার তো এরকম তোতলায় তোতলায় বলি, এরকম ভুল হয়ে যেতে পারে, কোনো ব্যাপার না, প্রথম প্রথম টাইম তো হতেই পারে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, তাই না?
দেখো কোনো নাচ দেখাও।
অ্যাডজাস্ট করতে হয় কি করছে দেখো ভিডিও। ওই যে শিব ঠাকুরটা,
এত দূরে কি করব?
এখানে একটা জায়গা কিনে ঘর বানায় থাকতে লাগবে।
আর হাঁটা যাচ্ছে না গাইস, এত দূর আর হাঁটা যাচ্ছে না।
আর হাঁটা যাচ্ছে না বলে তোমাদের অসুবিধা হচ্ছে?
কাজ না, চলো
আর ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে মনে হচ্ছে না?
চলো ব্রিজে যাবো তো।
চলো
চলো।
আমরা এখন একটা ব্রিজ দেখতে যাব গাইস। পিছনের লোকগুলা কোথায়?
পিছনের লোকরা দোকানে।
সত্যি শিব ঠাকুরটা আমার দারুণ লাগছে।
আরে ঝাল
ওই উপরে যদি যাই কিন্তু ফটো তোলা যেত তাহলে ভালো হতো।
ওখানে উঠতে হাত পা কাঁপতো। নাও,
অনেক উঁচা নাকি? উঁচা আছে দেখো না, তাও কোনো ব্যাপার না, আমি উঠতে পারবো।
আমি উঠতে পারবো, আমার আমার কোনো ব্যাপার না।
আমাকে ছাড়া খাওয়া হচ্ছে না।
তোমাকে দিবাই হচ্ছে না মা।
হ্যাঁ, কিন্তু ওই কিনারে একটা ব্রিজ আছে,
ওই ব্রিজে জানি না যখন তখনও
অত দূর হাঁটতে হাঁটতে মনে হয় আমার পাটাই শেষ হয়ে যাবে এই রৌদ্রের মধ্যে।
ওরাই তোমাকে বলছি।
তা কিন্তু গাছগুলো কিন্তু ভালো লাগছে, তাই না? গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
গাছগুলোর মধ্যে একটা দাঁড়াতো।
আমাদের পুরো ফ্যামিলি যে।
তো আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হলো না, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, আর অনেকক্ষণ বাইরে থাকলে খুব টায়ার্ড লাগে। জানি না ভিডিওটা কেমন হয়েছে, অনেক জায়গায় আমি আটকে আটকে কথা বলেছি, তো তোমরা একটু মানিয়ে নিও। আর ভিডিওটা যারা যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারি। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, টাটা।